আসসালামু আলাইকুম, শুভ সকাল। Village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। দেশে এখন যে পরিমাণে ঠান্ডা শুরু হয়ে গেছে, অলরেডি হচ্ছে ঠান্ডায় একদম হাড় কাঁপানো অবস্থা। মানে এটা হচ্ছে সারা বাংলাদেশে, জানি না প্রবাসের কী অবস্থা, হয়তো প্রবাসেও এরকমই। তো যাই হোক, প্রিয় ভাইয়া এবং আপুরা যে যেখান থেকে আজকের আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অবশ্যই আমি এটা বলবো, পরিবার ও নিজের যত্ন নিন। এই শীতে হচ্ছে সুস্থ থাকার জন্য অবশ্যই নিজের ও পরিবারের প্রচুর পরিমাণে যত্ন প্রয়োজন। তো যাই হোক, মেয়ের জন্য একদম হেলদি একটা মানে নাস্তা রেডি করতেছি। হচ্ছে সবজি সবজি আছে, সাথে একটা ডিম দিয়ে একটু নুডলস রান্না করে দিব। তো সকাল থেকেই হচ্ছে আজকের কাজের রুটিনটা শুরু করলাম। আমি হচ্ছে সাধারণত এই কাজগুলো হচ্ছে ক্যামেরায় নিয়ে আসি না, তো আজকে ভাবতেছি অনেক দিন ধরেই হচ্ছে যেহেতু সকালের রুটিনগুলো আমি করি না, তো একটা করেই দেখি। যাই হোক, তো নুডলসটা আমি রান্না করার জন্য সবজিগুলো একটু ভেজে নিছি। এখন ডিমটা ভেজে তারপর একটু পানি দিয়ে দেব। আর ভিডিওর এ পর্যন্ত এই পর্যায়ে হচ্ছে আমি আমার প্রিয় ভাই এবং আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর সেই সাথে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা করে হচ্ছে মানে ভিডিওটা আমি জানি না ফুল ওয়াচ টাইম দেয় কিনা, যেই হচ্ছে ভিডিওটা দেখে ঠিক আছে, তারপর হচ্ছে একটু লাইক দিতে ভুলে যায়। তো সেই সকল ভাইয়া এবং আপুদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার ছোট বোনটির পাশে থেকে যান। আর অবশ্যই সাপোর্ট ও ভালোবাসা যদি একজন আরেকজনকে না দেয় তাহলে কিভাবে মানে আসলে এটা সম্ভব হয় না একসাথে থাকা। তো যাই হোক, আমাকে যদি আপনাদের পাশে রাখতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ টাইম করতে হবে, তাহলেই আমি আপনাদের সাথে থাকতে পারবো। আর হচ্ছে আমি আমি আন্তরিকভাবে দুঃখিত যে হচ্ছে আমি হচ্ছে কারো ভিডিওতে যাই হচ্ছে কমেন্ট করতে পারি না, সেজন্য হয়তো আমার অনেক ভাইয়া এবং আপুরা মনে মনে ভাবে যে হয়তো এই লোকটাকে আমরা আমাদের পাশে পাই না। আসলেই না, আমার যতটুক সময় হয় আমি প্রত্যেকটা ভিডিও দেখি, মানে সবার ভিডিও তো একা দেখা সম্ভব না, যেহেতু ছোট মেয়ে, সংসারের বিভিন্ন কাজকর্ম আছে। তো যাই হোক, ভিডিও সম্বন্ধে চলে আসি। আমি হচ্ছে মেয়েকে লুডুস রান্না করে দিয়ে হচ্ছে আমি হিটারে একটু গরম পানি করে নিছি। গরম পানি করে ফ্লাক্সে রেখে তারপর হচ্ছে হিটারে একটু চা করে নিছি নিজের জন্য।
আসলে হিটারে চা করার এখন অভ্যাস হয়ে গেছে। মানে দুই তিন দিন হচ্ছে আমি গ্যাস গ্যাস শেষ হওয়ার পর আনতে একটু দেরি হয়েছে, মানে টাকা দিয়ে আসছে কিন্তু এখানে আমি যে গ্যাসটা ব্যবহার করি সেটা ছিল না, সেটা আসতে দুই দিন একটু সময় লাগছে। সেজন্য হচ্ছে যেহেতু ঠান্ডা চা ছাড়া চলেই না, তো হচ্ছে হিটারে বানানো শুরু করছি। তো এখন মনে হয় আমার গ্যাসের থেকে হিটারেই আমার ইজি হয়, তাড়াতাড়ি হয়। তো যাই হোক, যেহেতু মানে এটা শিখে নিছি, আগে কখনোই বানাইনি আমি, তো এখন হচ্ছে আমার কাছে হিটারই বেস্ট মনে হয়। তো যাই হোক, হিটারেই আমি একটু রং চা করে নিচ্ছি। আর এই তো মেয়েকে খাবার দিয়ে আমিও বসে বসে একটু চা খেয়ে নিচ্ছি। আর সবাই কমেন্ট করবেন যে চা লাভার যে সব আপু এবং ভাইয়ারা আছেন তারা কি আমার মতো এরকম বড় পাত্রে চা খান কি না। আসলে শীতের সকালটা চা ছাড়া চলেই না, মনে হয় চা না খেলে হচ্ছে শীতের সকালটাই আসলে ব্যর্থ, আর সারাদিনের কাজকর্মে কোনো এনার্জি আসে না। আমি হচ্ছে শুধু সকালে না, আমি চা যেহেতু করে রাখি মাঝে মধ্যেই খাই, হয়তো দুপুরবেলা মন চাইলো আমি একটু চা খেয়ে নিলাম। এই তো চা খেয়ে টেয়ে হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে আমার গরু ঘরে। আর যেহেতু ঠান্ডা আর ঘরে সবাই বিভিন্ন কাজে বিজি আছে, তাই মেয়েটাকেও নিয়ে আসতে হয়েছে। আসলে ও হচ্ছে এখন এমন হয়েছে যে আমাকে না দেখলে ও আমাকে খোঁজাখুঁজি করে দেয়, তো খোঁজাখুঁজির কি দরকার আছে, আমি ওকে সাথে নিয়ে আসছি যে চলো আমার সাথেই যাবা, আমার সাথেই থাকবা। এই তো মেয়েকে পাশে রেখেই হচ্ছে গরু ঘরটা পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে যেহেতু মানে আজকে কতদিন পরে রোদ উঠছে একটু, তাই হচ্ছে এই মানে একটু গরুকে এই দুই দিন হচ্ছে গরু ঘরেই ছিল, বাহিরে নামাইনি প্রচণ্ড ঠান্ডার কারণে। তো আজকে ভাবলাম আজকে নামাইনি, আর নোংরাও হয়েছে বেশি, একটু ধুয়ে ফেলবো। তো তো গোবর গোবর ফালানোর পর হচ্ছে আমি একটু যে খড়কুটা যেগুলো ছিল, মানে নাড়াকুটা খাওয়ার পরে যে অবশিষ্ট ফালাইছে সেগুলো হচ্ছে একটু কুড়ায় নিতেছি। আসলে গরমের সিজনে একটা একটা রকম কাজের আয়েশ, আর ঠান্ডার সিজনে একদমই অলসতা। যদি মানে বলি যে আমি পাঁচ মিনিট বসে রেস্ট করব, তাহলে দেখা যায় ওই পাঁচ মিনিটই আমার কাজে পিছনে পড়ে পড়ে যাইতে হয়। আসলে কিছু করার নাই, যেহেতু মেয়ে নিয়ে সংসার সংসার শুরু করছি, এটা হচ্ছে আমার নিজের ইচ্ছাতেই হয়েছে। আমাকে ওর বাবা বারবার বলছে মেয়ে এখনও ছোট, তুমি পারবা না।
মানে তারপর হচ্ছে আমি বলছি না দেখি চেষ্টা করি পারবো, সমস্যা নাই। আসলে ছোট থেকেই মানুষ ই করে, তো ছোট তাতে কী হয়েছে, ও তো আমাকে বেশি মানে ঝামেলায় রাখে না। তো যাই হোক নিজে সাহস নিয়ে করছি আলহামদুলিল্লাহ। এখন এখন অবধি এখন অবধি চেষ্টা করে যাচ্ছি, পারবো ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। মানুষের প্রত্যেকটা মানুষেরই হচ্ছে জীবনে একটা টার্গেট থাকে, তো আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। ওই যে ওই ফর্সাটা না, ওখানটা উঠছে সূর্যটা। এই তো আমি হচ্ছে ভাত আর গরম পানি বসানো হয়েছিল, যে গরম পানিতে হচ্ছে মেয়েকে গোসল করাই দিছি। মেয়েকে যেহেতু গত দুই দিন ধরে গোসল করায়নি, আজকে একটু রোদ রোদ যেহেতু দেখা গেছে, তা ভাবতেছি একটু গোসল ওকেও করাবো আর আমি আমি তো করব। তো যাই হোক এই তো এখন ক্যামেরা অন করলাম, আমি মাছ ভাজতেছি, পাঙ্গাস মাছ। আজকে মেয়ের জন্য, মেয়ে না শুধু আমার জন্য হচ্ছে আজকে তরকারি হচ্ছে একটা এক আইটেমই রান্না করব। আমি হচ্ছে বেশিরভাগ সময় যেহেতু দুইজন মা মেয়ে, তো এক আইটেমই রান্না করি, যদি প্রয়োজন হয় তাহলে অন্য কিছু। এই তো আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে বটবটি আর আলু দিয়ে রান্না করব। মাছগুলো আমি হচ্ছে ভাজতে দিছি, আর এর সাথে এর পাশে হচ্ছে আমার ভাতটা প্রায় হয়ে গেছে। এরপর হচ্ছে গরুকে পানি দিয়ে মানে গরুকে খাওয়াবো। আসলে শীতের সময় হচ্ছে একা হাতে কাজ করতে করতে মাঝে মধ্যে হচ্ছে সময় হয়ে ওঠে না, মানে একটার পর একটা থাকি। আর টাইম মতো যদি আমি হচ্ছে কাজ না করতে পারি তাহলে দেখা যায় হচ্ছে আমার আমার সব কিছুতেই লেট হয়ে যায়।
তো আজকে আর হচ্ছে মাছ দো ভাজা দিব না, মানে মশলা কষায় তারপর রান্না করব না। এটা হচ্ছে আমাদের আমাদের গ্রামের রান্না, বেশিরভাগ সময় এইভাবেই আমরা রান্না করি। তাই তো মাছ ভাজার মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন জিরা বাটা যেগুলো মানে মশলা বাটা ছিল ওগুলো দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে হচ্ছে এই তো হলুদ মরিচ যা যা প্রয়োজনীয় আছে সব কিছু দিয়ে নিব।
কোড়া টানছো কা কোড়া টানো। হয় ওই কোড়া টানছো তোমার মাছের মধ্যে দিন হন।
তরকারিতে পানি দিয়ে তারপর হচ্ছে পানি গরম হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম এদিকে হচ্ছে আমার গরুকে খাওয়ানোর জন্য। দেখেন ওরা আমাকে দেখে মানে খুবই খুশি, মানে এখন তারা পানি খাইতে পারবে। এটা তো শুধু পানি না, এটার সাথে ওদের ফিড খাবার আছে, তারপর ভাতের ফ্যান গরম পানি দিয়ে আসলে এই তো খাওয়াইতেছি। আর দেখা যাচ্ছে যে ম্যাগের মধ্যে মধ্যে একটু একটু রোদের কিন্তু ঝিলিক দিছে। তো মাশাআল্লাহ আজকে প্রায় পাঁচ ছয় দিন পরে হচ্ছে রোদের দেখা পেলাম। তো কার কার অঞ্চলে রোদের দেখা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই শীতে কে কেমন আছেন? অবশ্যই সুস্থ অসুস্থ সবাই মানে মোটামুটি সব কিছু মিলিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে গোসল করে হচ্ছে চলে আসলাম। মানে খাওয়া দাওয়ার পর প্রচণ্ড শীত ছিল, মানে এখন হচ্ছে এমন যে খাওয়ার পরে হচ্ছে শীতটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। আর হচ্ছে মানে আজকে একটু মাথায় শ্যাম্পু করছি, মাথা ভেজা, তাই জন্য মানে আমার মনে হয় আমার হাড় কাঁপতেছে। তো ভাবতেছি যে যেহেতু রোদ একটু একটু আছে আর আমাদের উঠানে নাই, বাড়ির আশেপাশেও নাই, তো ভাবতেছি কোলায় চলে যাই। আর আইসা দেখি যে হচ্ছে মা হচ্ছে খৈলান চাচতেছে, পিটাইতেছে আর কি। মাশাআল্লাহ একা একা এতটা এতটা মানে অংশ একা একা করে ফেলছে। আসলে আমরা এখানে হাত লাগাইতে পারতেছি না, যেহেতু ছোট বাচ্চা কাচ্চা, এরপর হচ্ছে সংসারের সব কাজ করে এখানে আসলে সময় একদমই দিতে পারি না।
তো যাই হোক, এখন একা একা যেহেতু সাজতেছে, তো এসে বসে বসে একটু আমার রোদ ফানো হইতেছে আর মার সাথে একটু টুকিটাকি কথা বলতেছি, এই তো। তো হচ্ছে এই পাশে হচ্ছে আমার, আমাদের হচ্ছে আমার বাড়ির পাশে চাচা শ্বশুরের জমি আছে, ওখানে আবার আইল আছে। আইলের মধ্যে দেখা যায় হচ্ছে কলই শাক বুনে রাখছে, মানে খুবই কম হয়েছে, এখনও সার ফাঁস কিছু হয়তো দেওয়া হয় নাই, একদম কম কম। আসলে এখন হচ্ছে আমাদের মাঠে হচ্ছে দেখা যায় সব জায়গায় ধান আর ধান, মানে ধানের কোনো শেষ নাই। আর আমাদের কোলাটা মাশাল্লাহ খুব বড়। এই তো আমাদের মোটা ধানও হচ্ছে, মোটা ধান হচ্ছে পেকে গেছে, চার পাঁচ দিনের মধ্যেই হয়তো দেওয়া হবে। এখন দেওয়া হয়ে যেত, মানে শুরু হইতো, কিন্তু এই চার পাঁচ পাঁচ ছয় দিন যেহেতু মেঘলা ছিল, ওই মেঘলার কারণে ধানটা পাকে নাই, সেজন্য হচ্ছে কাটাও শুরু হয় নাই। যত রোদ বেশি থাকবে তত ধান তাড়াতাড়ি পেকে যায় আর কি। এই তো দেখা যায় মাশাল্লাহ কত বড় কোলা। আর এখানে হচ্ছে আর একটু মানে আমার ছোট মেয়ে, আমি যেহেতু কাজ করি না, আমার আমার অংশের মানে কাজের অংশটা তো আমার মেয়েকে করতে হবে। সে তার দাদি যে ছাইসা ফেলাইতেছে মাটি, সে মাটিগুলো আইনা আবার এখানে কারি দিতেছে। সেদিন আমাকে দেখছে যে মাটি নিয়ে ওই ওখানে কারি দিছি। এই মাটিগুলো হচ্ছে আমাদের প্রয়োজন পড়বে, কুড়ার কুট দেবো যে ওই গোড়ায় দিতে হবে, তো সেজন্য একজন বদলা নিয়ে তারপর ওই মাটিটা টানতে হবে। তো আমার মেয়েটা দেখেন এখান থেকে মাটি নিয়ে ওখানে রাখতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার মেয়েটার জন্য। আর ও হচ্ছে দুপুরে না খাওয়ে না খেয়ে ঘুমাইছিল, তো আমি খেয়ে দিয়ে ওর জন্য এই উঠা মানে খৈল্লা নিয়েই হচ্ছে খাবার নিয়ে আসছি। তো ভিডিওটা এ পর্যন্ত, কার কার কাছে ভালো লাগে পারেন সেই সাথে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।